একটা ইন্টারেস্টিং জিনিস দেখবেন, আমাদের বাংলাদেশে কেন জানি 15 বছর পর পর একটা বিশাল চেঞ্জ আসে। 75 ঘটলো, 75-এর 15 বছর পর কবে বলেন? 90, 91, ওকে, গণতন্ত্র আসলো, তথাকথিত গণতন্ত্র।
90।
এটার সাথে আপনি এখন 15 বছর যোগ দেন, কোন সাল হয়? 2006, 1/11।
রাইট, দেন 15 বছর।
1/11 থেকে আপনি এখন 2009 থেকে 15 বছর অ্যাড করেন, কোন সাল হয়? কারেন্ট। সো আমি যেটা দেখেছি, বাংলাদেশকে রাজনৈতিক দলগুলো একটা বুফে টেবিলের মতো ট্রিট করেছে। এটা হচ্ছে খাওয়া দাওয়ার মহা উৎসব। এখানে বুফে টেবিলে আমরা খাবলিয়ে খাবলিয়ে খেয়েছি এবং আমাদের সমর্থক গোষ্ঠীদেরকে ছিটে ছিটে খাওয়া দিয়েছি চারিদিকে। এক দল আসে, বুফে খায়, তারপর আরেক দল হিংসা করে, ওকে সরায়, এসে তারা বুফে টেবিল দখল করে, আবার ওরা বুফে খায়, আবার 15 বছর হয়ে গেলে দুইটাই আউট হয়ে যায়। বুঝেছেন? এটা হচ্ছে আমাদের পরিণতি, আনফর্চুনেটলি। এটা থেকে বেরিয়ে আসতে হবে।